এই গানটি এত পপুলার হয়ে গেছে, যেখানেই গান করতে যাই, বাবা তোমার মুখে ওই গানটা শুনতেই হবে, আমাদের একবার সামনাসামনি শোনাবে। খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু, কার লেখা? নজরুল ইসলামের লেখা। খেলিছ, আহা কি অপূর্ব গান! এসব গান আর হবে না কখনো বাংলায়। অপূর্ব অপূর্ব গান। খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু, আনমনে খেলিছ। দেখুন, এ বিশ্বলয়ে বিরাট শিশু, আনমনে খেলিছ, খেলিছ এ বিশ্বলয়ে। ওগো প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, ওগো নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে এ বিরাট শিশু, আনমনে খেলিছ। শূন্যে মহা আকাশে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, তুমি ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড যা কিছু দেখছেন, জগন্নাথের মুখটা দেখবেন, জগন্নাথের মুখ দেখলে দেখবেন জগতের সৃষ্টি রহস্য যারা দর্শন, যারা নিয়ে চিন্তা করেছেন তারা বুঝতে পারবে। তারকার বিশোষী খেলো না তব হে উদাসী, পড়িলা আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার, নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার। হাসিছ খেলিছ তুমি আপন সনে, ওগো হাসিছ খেলিছ তুমি আপন সনে। নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ খেলিছ খেলিছ। সেই কৃষ্ণ আজকের খেলা করছে বৃন্দাবনে। সবাই মিলে খবর দিল, এই কানাই তাড়াতাড়ি চল, তোর গ্রামে একটা বড় বড় পুজো হচ্ছে, একটা বিরাট বড় যজ্ঞ হচ্ছে, বিরাট বড় যজ্ঞ হচ্ছে, তোর বাবা যজ্ঞ করছে।
সবাই মিলে চল। কৃষ্ণ এসে বৃন্দাবনে নিজের বাড়ি এসে দেখছে যে তার বাবার পরিচালনায় বিরাট বড় একটা যজ্ঞ হচ্ছে। সবাই মিলে করজোরে বসবেন। ইন্দ্র পূজার তোড়জোড় চলছে জগতে। সেই ইন্দ্র পূজার তোড়জোড় করে আজকে সবাই মিলে বেদ মন্ত্র উচ্চারণ করছে ঋষি মুনিদের মাধ্যমে। সবাই মিলে হাত জোড় করে বসবেন। আর মায়েরা সবাই মিলে হাত জোড় করে বসে আপনারা সবাই একটু উলুধ্বনি দেবেন জোরে জোরে। হ্যাঁ, এখন নয়, যখন বলবো তখন দেবে। হ্যাঁ, এক্ষুনি নয়, যখন মন্ত্র উচ্চারণ করব তখন দেবে। সবাই মিলে করজোরে বসুন। জয় নিতাই। ও উলুধ্বনি। ও হ্যাঁ, বেদ মন্ত্র ঋষি মুনিরা আজ ঘৃতাহুতি দিচ্ছে যজ্ঞের মাধ্যমে। ওম অগ্নেনায় সুপদানায় বয়োশান্তিরেব শান্তিরমাগ্নিদেব। ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধস্রবাः স্বস্তি ন পুরুষ বিশ্ববেদাः স্বস্তি নস্তার্ক্ষ্যো অরিষ্টনেমিঃ স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওম সংগচ্ছধ্বং সংবদধ্বং সঙ্গমনাংসি জানতাম যয়া ভাগं যথা পূর্বে সঙ্গমনাংসিরুপাসতে। ওম শান্তি শাম শান্তি ব্রহ্ম শান্তিরন্তরিক্ষনেমি শান্তি ওম স্বস্তি ন ইন্দ্র স্বস্তি ন ইন্দ্র স্বস্তি ন ইন্দ্র। দাঁড়াও দাঁড়াও, সব চুপ করে যাও, সব চুপ। কৃষ্ণ সব একদম বাধা দিয়েছে, সব বন্ধ হয়ে গেল। একদম সব চুপ করে বসো।
হে ঋষিগণ, হে মুনিগণ, কত দূর থেকে আপনারা এসেছেন যজ্ঞ করার জন্য, বৃন্দাবনের কল্যাণের জন্য। যজ্ঞ করুন, কিন্তু দয়া করে ওই ইন্দ্র শব্দটি বাদ দিয়ে যজ্ঞ করুন। হ্যাঁ, ইন্দ্র শব্দ বাদ দিয়ে, এ কি কথা? ও কশ্যপ, ও শাণ্ডিল্য, ও হংস ঋষি, এই বালক গোপাল এসে আমাদের যজ্ঞ বন্ধ করে দিল কেন গো?
বলেন। সব জানে বশিষ্ঠ, এই সব জানে, ডায়েরি মেনটেন।
হ্যাঁ, এই কৃষ্ণ বন্ধ করে দিলে কেন? বলছে ইন্দ্র শব্দ বাদ দিয়ে নাকি যজ্ঞ করতে হবে। বলে হ্যাঁ, যার জন্য যজ্ঞ করতে আসা সেই শব্দ বাদ দিয়ে যজ্ঞ করব, এ কি করে সম্ভব? তুমি যদি এইভাবে বাধা দিতে থাকো গোপাল, তাহলে আমরা আর যজ্ঞ করব না, আমরা এখান থেকে উঠে চলে যাব।
চলে যাব, হোলি বাজাবো না, চলে যাব।
চলে যাবে। যেই বলেছে চলে যাব, নন্দরাজা গিয়েছে রেগে, এই গোপাল তুই এখানে কি করছিস? তুই একটা রাখাল ছেলে, তুই একটা গরু চড়ানো রাখাল, তুই শাস্ত্রের কি বুঝিস? তুই শাস্ত্রের কি জানিস? তুই ঋষিমুনিদের কার্যে বাধা দিচ্ছিস? পাপ হবে বাবা, অপরাধ হবে, ঠাকুর পাপ দেবে, চলে যা, খেলা করছিস খেলা কর গে যা। হরি বল বাবা, এইটাই প্রেম। নন্দরাজা বলছে তুই শাস্ত্রের কি জানিস? কাকে বলছে? কৃষ্ণকে। নন্দরাজা জানে না যে যার জন্য সকল শাস্ত্র তৈরি হয়েছে সেটা যে তার ছেলে, সে হলো কৃষ্ণ। কিন্তু এরা তো প্রেমের পাল্লায় পাগল, এরা তো অত শত বোঝে না, এরা শুধু কৃষ্ণকে ভালোবাসতেই শিখেছে। কৃষ্ণ ভগবান না কৃষ্ণ জগৎ সৃষ্টি করেছে, না তিনি জগতের পিতা, না কি, অত শত তাদের জানার দরকার নাই। তারা শুধু একটাই জানে, কৃষ্ণ আমাদের হৃদয়ের ধন, কৃষ্ণ আমাদের প্রাণের ঠাকুর, প্রাণের। তাই নন্দরাজা বলছে তুই চলে যা বাবা, তুই শাস্ত্রের কিচ্ছু জানিস না। কৃষ্ণ বলছে বাবা আমি শাস্ত্রের কিচ্ছু জানি না, কিন্তু আমার যুক্তি যদি ঋষিমুনিরা খণ্ডন করতে পারে তবেই যজ্ঞ করুক, নইলে আমি যজ্ঞ করতে দেব না। বলে কি যজ্ঞ, কি তোর যুক্তি, কি তোর তর্ক? শোনো বাবা, যে ইন্দ্রের নামে আজকের আমরা বৃন্দাবনে যজ্ঞ করতে বসেছি, সেই ইন্দ্রকে আজ পর্যন্ত আমরা কেউ চোখের সামনে দেখেছি? চোখের সামনে তো দেখিনি। অগ্নিকে ডেকেছি, অগ্নিদেব সাক্ষাৎ প্রজ্বলিত হয়েছেন, তাই তার জন্য আমরা ভক্তি করে তাকে আমরা পুজো করছি। ভগবানকে আমরা ভয় করে পুজো করব না ভক্তি করে পুজো করব? ওমায়েরা, বেশিরভাগ লোক ভগবানকে কেমন করে পুজো করে? ভয় করে পুজো করে। দেখবেন, বাবা যদি পুজো না করে যদি বংশ নিবংশ করে দেয়। হ্যাঁ, এই যে ভয়ে আমরা পুজো করি, কিন্তু ভগবানকে কি ভয় পেতে হয়? ভগবান তো ভক্তির জিনিস। তাহলে যাকে আমরা আজকের যজ্ঞ করব সে আমাদের চোখের সামনে কোনোদিন আসে না, তাকে ভয় করে পুজো করব না ভক্তি করে পুজো করব? ভয় করব কেন? তুমি দেবতাদের রাজা বলে, দেবতাদের রাজা বলে তুমি পায়ের উপর পা তুলে স্বর্গের মধ্যে বসে থাকবে, আর আমরা তোমাকে ভয় করে বছরের পর বছর পুজো দিয়ে যাব। প্রজাদের সুখ হচ্ছে না, প্রজাদের দুঃখ হচ্ছে, প্রজাদের সুখ অসুখ দুঃখ সুখ কোনটার কি অসুবিধা? কোনোদিন তুমি দেখতে আমাদের চোখের সামনে এলে না, আর বছর বছর শুধু পুজো নিয়ে যাবে। ওই রকম অহংকারী দেবতাকে বৃন্দাবনের কোনো মানুষ পুজো করবে না। ভেতরের মানে আপনারা বুঝে নিন বাবা, ভেতরে কোন দিকে আমি ঘা দিতে চাইছি। ভেতরের কথা, আপন প্রীতির কথা না কহিবে যথা তথা। হ্যাঁ, ভেতরে আমি ঘা দিয়ে কথা বলছি, আপনারা যদি বুঝতে পারেন তো বুঝে নিন। পয়েন্টটা ধরিয়ে দিচ্ছি আপনাদের, যে বছরের পুজোর সময় পুজো নিয়ে যাবে আর সারা বছর দেখা নাই, সারা বছর আসবে না, প্রজাদের সুখ হচ্ছে না দুঃখ হচ্ছে, কাজে লাগছে না অকাজে লাগছে, তুমি আসবে না, ওই রাজার উপর পায়ের উপর পা তুলে বসে থাকবে, তোমাকে ভয় করে পুজো করব না ভক্তি করে পুজো করব? এবার বুঝে নিন, বেশি বলা যাবে না। ইন্দ্র অহংকারী রাজা, তাই বৃন্দাবন থেকে কোনো পুজো আর ইন্দ্রের নামে যাবে না। ঋষিমুনির একদম চুপ হয়ে গেছে, কেননা গোপাল যুক্তি যেটা দেখিয়েছে সেটা তো খণ্ডন করার উপায় নেই। সত্যি ইন্দ্রের মনে বড় অহংকার হয়ে গেছিল। ইন্দ্র মনে মনে ভাবতো, বহুদিন স্বর্গকেও আক্রমণ করেনি, তাহলে শক্তিমান হতে হতে আমি বিরাট বড় শক্তিশালী হয়ে গেছি, আর আমাকে আক্রমণ করার মতো শক্তি কারণ নাই।
এই অহংকারটা ইন্দ্রের মনের মধ্যে প্রবেশ করেছিল। ওই জন্য যেই ইন্দ্রের পুজোর সময়টা এসেছে, কৃষ্ণ তখনই ইন্দ্র পুজো বন্ধ করেছে, অহংকার ভাঙবো। কেননা ভগবান ভক্তের সব কিছু সহ্য করতে পারে, কিন্তু দুটো জিনিস সহ্য কখনো করেন না। দুটো জিনিস কি? একটা ভক্তের চোখের জল আর একটা ভক্তের অহংকার। এই দুটো জিনিস কখনো সহ্য করেন না। তাই ইন্দ্র অহংকারী হয়ে গেছিল বলে আজকের কৃষ্ণ তার অহংকারকে ভাঙবে। তাই বৃন্দাবনবাসী বলছে, গোপাল ইন্দ্র পুজো করার জন্য এলাম, তা তুমি বলছো ইন্দ্র পুজো বারণ করছো, তাহলে ইন্দ্রের পরিবর্তে কার পুজো করব? তাহলে কেন? চোখের সামনে যে দাঁড়িয়ে রয়েছে আমরা আজ তার পুজো করব। কে? বলে যে কথা বলতে পারে না, যে চলতে পারে না, যার গমন নাই, যার চলন নাই, অথচ বৃন্দাবনের সেবা করতে সে কোনোদিন ভোলে না। আজকে আমরা তার পুজো করব। চোখের সামনে দাঁড়িয়ে রয়েছে অচল অবস্থায়, আজ আমরা পুজো করব কার? গিরি গোবর্ধনের পুজো করব। হ্যাঁ, পাহাড় পুজো? সে কি গো, পাহাড় পুজো তো আজ পর্যন্ত কেউ করেনি, কখনো কেউ করেনি। ও গোপাল, পাহাড় পুজো কি করবে? আরে পাহাড়ের নামে তো কোনো মন্ত্রই নেই। কৃষ্ণ বলছে, কে বলেছে ও পাহাড়? হন্তায় মদ্রির হরিদাস বর্য যদ রামকৃষ্ণ চরণ স্পর্শ প্রমোদ মানং তানতি গোগণয়স্তয়োর্যৎ পানীয় সুজবস কন্দর কন্দমূलै। শ্রীমদ্ ভাগবতের শ্লোক। বাবা, যে পাহাড়টাকে পাথর পাথর বলছো, আমি আর দাদা বলরাম যখন সেই পাহাড়ের মধ্যে যাই, যখন সেই পাহাড়ের মধ্যে উঠে বসি, তখন আমাদের পাদস্পর্শে ওই বৃন্দাবনের গোবর্ধন যেন ঘামতে শুরু করে। ঘাম, আর বৃন্দাবনের ঘাম, ওই তার গিরি গোবর্ধনের ঘাম জমা হতে হতে যে জায়গায় সে আজ ডোবা তৈরি করে রেখেছে, সেই জল পান করে আমাদের পিপাসা আমরা মেটাই।
আমাদের সখারা কোথাও যখন খাদ্যদ্রব্যের সন্ধান পায় না, ওই গিরি গোবর্ধনের মাথায় উঠে ফল পাকড় খেয়ে ক্ষুধা নিবৃত্তি করে। আমার যে গরুগুলো বাছুরগুলো কোথাও যখন জল পায় না, তখন ওই গোবর্ধনের জমা জল পান করে তাদের তৃষ্ণা নিবৃত্তি করে। তাহলে একটা পাহাড় হয়ে, একটা পাথর হয়ে সে যদি আমার গরু বাছুরকে সেবা করতে পারে, আমাকে সেবা করতে পারে, আমার সখাকে সেবা করতে পারে, আমার দাদাকে সেবা করতে পারে, এক বছরে একবার আমরা তার পুজো করতে পারি না? বছরে আমরা তার একবার পুজো করতে পারি না? এই কথা যখন বলেছে গোবিন্দ, গিরি গোবর্ধন মনে মনে বলছেন, হে প্রভু, একটা মানুষের প্রতি তোমার যেমন দয়া, তেমন একটা পাহাড়ের প্রতি তোমার তেমন দয়া। আমি একটা পাহাড়, না চলতে জানি, না বলতে জানি, তোমাকে আমি আমার মনের মতো সেবা করতে দিতে পারি না। গরমকালে যখন তুমি আমার বক্ষে মাঝে আসো, আমার পাথর বড় গরম হয়ে যায়, তোমার চরণে গরম সেবা ছাড়া কিছু দিতে পারি না। আবার শীতকালে তুমি যখন আমার পাহাড়ে আসো, আমার গুহায় যখন বিশ্রাম করতে আসো, তখন তোমায় শীত ছাড়া ঠান্ডা ছাড়া কিছু দিতে পারি না। পাহাড় হয়ে জন্ম নিয়েছি, পাথর হয়ে জন্ম নিয়েছি, তাই মনের মতো সেবা তোমায় কখনো করতে পারি না। যদি কখনো মানুষ করে জন্ম দাও, তাহলে মানুষ হয়ে আমি তোমার মনের মতো সেবা করব। কেমন ভাবে সেবা করব যেন? আমার হৃদয় বৃন্দাবনে বাস, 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 হৃদয় বৃন্দাবনে বাস।
হৃদয় বৃন্দাবনে
যদি কর কমলাপতি ওহে ভক্ত প্রিয় আমার, ভক্তি হবে রাধা সতী, হৃদি বৃন্দাবনে বাস, হৃদি বৃন্দাবনে বাস। যদি
কর কমলাপতি ওহে ভক্ত প্রিয় আমার, ভক্তি হবে রাধা সতী, হৃদি বৃন্দাবনে বাস,
হৃদি বৃন্দাবনে বাস, হৃদি বৃন্দাবনে বাস। যদি কর কমলাপতি, ওহে ভক্ত প্রিয় আমার, আমার ভক্তি হবে রাধা সতী। মন রূপ যমুনা কূলে, আশা বংশী বটমূলে। মন রূপ যমুনা কূলে, আশা বংশী বটমূলে। সদয় হইয় সদাস ভেবে, সতত কর বসতি। মন রূপ যমুনা কূলে,
আশা বংশী বটমূলে, সদয় হয় সদা সে ভেবে, সতত কর বসতি।
ধর ধর জনার্দন, আমার পাপ ভার গোবর্ধন। ধর ধর জনার্দন, আমার পাপ ভার গোবর্ধন। কাম আদি ছয় কংস চরে ধ্বংস কর সম্প্রতি। হৃদি বৃন্দাবনে বাস, হৃদি বৃন্দাবনে বাস, হৃদি বৃন্দাবনে বাস, হৃদি বৃন্দাবনে বাস। যদি কর কমলাপতি, ওহে ভক্ত প্রিয় আমার, ভক্তি হবে রাধা সতী। হৃদি বৃন্দাবনে বাস, হৃদি বৃন্দাবনে বাস।